আসলে এই ধরনের বুদ্ধ বলেছেন সংঘের একতা সুখকর। তাই আমাদেরও আজকে পাহাড়ের এবং সমতলের বৌদ্ধদের একটা ভিক্ষুদের মনে এরকম পরিবাস আয়োজন হচ্ছে বটে দিন দিন এবং হয়ে যাচ্ছে বটে। এখানে অনেক পাহাড়ের থেকে বৌদ্ধ ভিক্ষু এখানে অংশগ্রহণ করে এবং তা নিয়ে দেখা যাচ্ছে যে এবং পাহাড় এবং সমতলের বৌদ্ধদের একটা মৈত্রী সেতু বন্ধন দিন দিন বেড়ে যাচ্ছে। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যিনি অনেক স্কুল কলেজের প্রতিষ্ঠাতা এবং বান্দরবানের একটা গ্রিন টেম্পল নামে একটা বান্তে জাদি প্রতিষ্ঠাতা করেছেন এবং আজকে এই জায়গাতেও এই যে জ্যোতি ফরেস্ট মেডিটেশন সেন্টার তিনি প্রতিষ্ঠা করেছেন, সেই শ্রদ্ধেয় বড়বান থেকে বন্দনা জানাচ্ছি এবং বন্দনা এই কৃতজ্ঞতা জানাচ্ছি যারা আজকে পরিচালক আমাদেরকে সুষ্ঠু সুন্দরভাবে পরিবাসের সম্পর্কে অনেক দেশনা বলেছেন, আমরা শুনেছি এবং সেই কথার মধ্যে আমরা শুনে নিজেরাই সবাই যার যার মতে আচরণ করতে চেয়েছি। আসলে আমি তিন চার বছর আগে একটা গল্প পড়েছিলাম। আসলে গল্পটা কিন্তু এখনো মনে পড়ে মনে পড়ে না ওই রকম, দিন দিন আমি ভুলে যাচ্ছি, যেহেতু তিন চার তিন চার বছরের আগে একটা গল্প বই পড়া। তো একটা বনে ছিল দুইটা বানর, ছোট একটা বড় একটা। তো উভয়ের মধ্যে একদিন চলতে চলতে তাদের মধ্যে এই যে বড় বানরের হাত নাকি পা জানি ছোট বানরের কাছে লেগে যায় গালে। তখন ছোট বানরটি কি করেছিল, সাগরের পাড়ে লিখে রেখেছিল। আর একদিন চলতে চলতে হঠাৎ ছোট বানরটি দোষ করেছিল, সেই দোষে জানি বড় বানরটি তাকে একটা থাপ্পড় মেরেছিল। তখন তার গায়ের ব্যথা থেকে মনের ব্যথা অনেক বেড়ে গিয়েছিল। তো পরে আবার চলতে চলতে এভাবে তাদের জীবনযাপন চলতেছে। একদিন বড় বানর হঠাৎ এক শিকারের জালে আটকে পড়ে। তখন ছোট বানরটি তার আপ্রাণ চেষ্টা দিয়ে বড় বানরটিকে উদ্ধার করেছিল। তখন রেখে লিখে রেখেছিল ইয়াতে এই পাথরে লিখেছিল। তখন বড় বানরটি জিজ্ঞাসা করছিল, তুমি যে এখানে বারবার একটা ঘটনা ঘটলো একটা পানির পাড়ে লিখে রাখলেন, আর একটা ঘটনা ঘটলো মাটিতে লিখে রাখলেন, আর একটা আমাকে বড় বিপদ থেকে রক্ষা করেছেন ওইটা পাথরে লিখে রাখলেন কেন? তখন ছোট বান্দরটি বলেছিল, আপনি যে একসময় এভাবে আমাকে শাসন করেছেন, হয়তো থাপ্পড় মেরেছেন জেনে বা না জেনে, তখন আমার এসব দোষ বা মনের কষ্ট একদিন মুছে যাবে, আর যে উপকারটি আমি করেছিলাম, আপনি আমাকে করেছিলেন, ওই উপকারটি চিরজীবনে আর এ চিরজীবনে থেকে যাবে পাথরে, সেজন্য আর কি। তো আমাদের মধ্যে ভিক্ষুদের মধ্যে যারা পরিবাস গ্রহণ করে আমাদের মধ্যে ভুল হতে পারে, সেজন্য আপনারা সেই দোষ ভুল ত্রুটিগুলো মনে না না রেখে এভাবে আমাদের দোষগুলো এই গুণগুলো অনুসরণ করার জন্য আমি সবিনয়ে প্রার্থনা করছি। তো আসলে এভাবে বিনয়কর্ম ভিক্ষুদের মধ্যে যেখানে এই যেখানে আয়োজন করা হয় সেখানে মাঝে মধ্যে আমরা চেষ্টা করি জানলে শুনলে এভাবে উপস্থিত থাকার জন্য। তো আবার একটা কথা মনে পড়ে যে আমার এই যে এই প্রাকৃতিক মানে একটা অনুকূল প্রতিকূল পরিবেশে আপনারা দেখছেন যে বর্ষার সময় অনেক ঝড় হওয়া, ঝড় বৃষ্টি বেড়ে যায়, এভাবে অনেক গাছপালা ভেঙে যায়। আবার যখন ঝড় বৃষ্টিগুলো থেমে যাবে তখন নতুন করে ডালপালা উঠে আবার পুনরায় ওইভাবে সাজিয়ে উঠতে চায়। তো সেজন্য আমাদের ভিক্ষুদের মধ্যেও মাঝে মধ্যে বিনয় ফালাতে, শীল ফালাতে এভাবে এই ভুল ত্রুটি হবে। সেজন্য মাঝে মধ্যে আমাদের বুদ্ধ যিনি সে সেখান থেকে উদ্ধার হওয়ার জন্য, পরিবর্তন হওয়ার জন্য, আবার পুনরায় এই শ্রীবৃদ্ধি হওয়ার জন্য, বিনয়ে এই বিনয়শীলে পরিপূর্ণ হওয়ার জন্য এভাবে বিনয় কর্মগুলো যিনি লিপিবদ্ধ করেছিলেন ত্রিপিটকে, সেই অনুসারে আজকে ভান্তেরা আমাদের যারা প্রশিক্ষক তারা আমাদেরকে সেভাবে শিখিয়েছেন। সেজন্য আসলে কষ্ট হয় না, এই যে যারা প্রশিক্ষক যারা শিক্ষা নিতে চায় তারা কষ্ট পায় না, আসলে কষ্ট পায় যারা এই প্রশিক্ষা দেয়, প্রশিক্ষকরা কষ্ট পায়। আমাদের থেকে আগে ঘুম থেকে উঠেছিলেন, আমাদের আবার এখানে ভালো মতো থাকার খাওয়ার জন্য ব্যবস্থা করেছিলেন, করে দিয়েছিলেন যারা আজকে এই ইয়ে বান্তে এবং দায়িকাদেরকে।
এই দায়ক দায়িকারা আমাদেরকে সুখে থাকার জন্য, খাওয়ার জন্য চতুর্প্রহরের দিন দিন এই দশ দিন পর্যন্ত ব্যবস্থা করেছেন। তো তারা অনেক কষ্ট করেছেন আমাদের জন্য, আমরা কষ্ট পাই না, আমরা অনেক শান্তিতে রয়েছি, গল্প আলাপ করেছিলাম, ভালো মন্দ সবাই একটা এই যে মনের কথা ব্যক্ত করে এই দশ দিন পর্যন্ত কাটিয়েছিলাম। সেজন্য আমি পুণ্যদান দিচ্ছি সকল যারা এ- এখানে এই প্রোগ্রাম করার জন্য যারা আগে থেকে পরিকল্পনা নিয়েছেন সেই ভান্তি এবং দায়ক দায়িকাদেরকে। তো আমি বেশি কথা না বলে আমার বক্তব্য দীর্ঘায়িত না করে এই শ্রদ্ধেয় ভান্তি।